উত্তর হাওড়ার ঘুসুরি জিটি রোড অবরোধ করল বিজেপির যুব মোর্চার কর্মী সমর্থকরা। সন্দেশখালী ঘটনার প্রতিবাদ ও শেখ শাহজাহানের গ্রেপ্তারের দাবিতে পুলিশ মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে উত্তর হাওড়ার ঘুসুরি জিটি রোড অবরোধ করল বিজেপির যুব মোর্চার কর্মী সমর্থকরা। প্রায় 15 মিনিট পথ অবরোধ থাকার পর পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ ওঠে এবং যান চলাচল স্বাভাবিক হয়।
আজকে হাওড়া সদর যুব মোর্চার পক্ষ থেকে গোটা হাওড়া জেলাতেই বিভিন্ন জায়গাতে আজকে সন্দেশখালির যে নরকীয় ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং আমাদের মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপর যেভাবে হামলা হয়েছে তার প্রতিবাদে আজকে আমরা হাওড়া সদর যুব মোর্চার পক্ষ থেকে প্রত্যেক জেলায়, প্রত্যেক বিধানসভায়, প্রত্যেক জায়গায় আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে। সন্দেশখালির মতো এক যেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি যেখানে মহিলারা একদমই সুরক্ষিত নয়, মহিলাদের আজকে ভাবতে হচ্ছে, যারা এখান থেকে যাচ্ছেন ওখানে তারা দেখতে পাচ্ছেন মহিলারা আজকে কিভাবে আক্রান্ত। রাতের বেলা তাদেরকে তৃণমূল নেতাদের মনোরঞ্জন করার জন্য তৃণমূল নেতারা বাড়ি থেকে তুলে নিয়ে যায়। সেখানে গিয়ে মনোরঞ্জন না করতে পারলে তাদের আমরা এই মুহূর্তে শেখ শাহজাহানকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা। সঞ্জয় চক্রবর্তী, হাওড়া জেলার যুব সভাপতি।